আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার বর্তমানে ইউটিউব চ্যানেলে হচ্ছে তিন হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিডিও আপলোড করলে তেমন ভিউ আসে না। সেটার একটা গুরুত্বপূর্ণ কারণ আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই যারা আমার মতো নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন এবং যারা ইউটিউবে কিছু করার ইচ্ছা আমার মতো, কিন্তু অনেকেই আমরা দেখা যায় যে বিভিন্ন কারণে আমরা ভিডিও আপলোড করে করতে ব্যর্থ হই বা ভালো লাগতেছে না বা ভিডিও আপলোড করতে পারতেছি না, বা অনেকে বিষয়টা জানি না যে অনেকে ভিডিও আপলোড করলে আবার ভিউ আসে না। তো আমার যে সাবস্ক্রাইবার আছে কিন্তু আমার ভিউ হচ্ছে না, সেটার একটা গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা শুনলে অবশ্যই আপনাদের অনেক কিছু শিখতে পারবেন। তো কী কারণে আমার ভিডিও আপলোড করলে ভিউ আসে না বা আমার ওয়াচ টাইম পূরণ হইতেছে না, সেটার মূলত কারণ হচ্ছে আমি যখন মূলত ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরে আমার মাথায় ছিল যে আমি একটা ক্যাটাগরি ভিডিও বানাবো, সেটা আপলোড দেওয়ার পরে আবার মাথায় ঘুরপাক খেলো যে অন্য ক্যাটাগরি ভিডিও বানাবো। তো সেই কারণে এগুলো চিন্তা করার কারণে মূলত বিভিন্ন ক্যাটাগরি ভিডিও বানাইতে গিয়ে আমার অনেক সময় চলে যায়। তারপরে আমার ভিডিও আপলোড দিতে ব্যর্থ হই এবং ভিডিও আপলোড দিলে দেখা গেলো যে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড দিলে তো তেমন ভিউ আসে না। তো এটাই হচ্ছে মূলত একটা কারণ। তো এই কারণের মূলত এই কারণ হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা। এই ভুলটা করলে যারা আমার মতো যারা ভুল করছেন, আর অবশ্যই যারা নতুন শুরু করছেন এবং যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কখনোই এমন কাজ করবেন না। আপনি ইউটিউব চ্যানেল খোলার পরে আপনি খোলার আগেই আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কী ধরনের ভিডিও বানাবেন সেটার উপর ভিত্তি করে আপনার চ্যানেলের নাম দিবেন, চ্যানেলের লোগো দিবেন, প্লাস আপনার চ্যানেলের যে ডিটেলস সেগুলো আপনার ডিসক্রিপশন বক্সে আপনি লিখবেন বা আপনার মানে অ্যাবাউটে লিখে রাখবেন। তাহলে আপনি আপনার কন্টিনিউ যে ক্যাটাগরি ভিডিও আপনি সেই ক্যাটাগরি ভিডিও আপলোড দিবেন, অন্য ক্যাটাগরি ভিডিও আপলোড দেওয়ার দরকার নাই। তাহলে আপনার চ্যানেলটা সুন্দর হবে এবং ভিউজ আসবে, ইনশাল্লাহ আপনি ইউটিউবে সফল হবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার নেক্সট স্বপ্নগুলো পূর্ণ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।